আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? বরাবরের মতো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আলোচনা করব BEPZA নিয়ে। তো এই BEPZA নিয়ে আপনার যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ আমি একজন বেপজার সাবেক কর্মী এবং বেপজাতে আমি কর্মরত ছিলাম। তো সেই হিসেবে BEPZA সম্পর্কে আপনার যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত কথা হচ্ছে BEPZA কি? BEPZA হচ্ছে Bangladesh export processing zones authority, যেটা প্রাইম মিনিস্টার অফিস থেকে সরাসরি এটাকে হ্যান্ডেল করা হয়। এবং এই বেপজার বর্তমানে বাংলাদেশে 8টি প্রতিষ্ঠান রয়েছে বেপজাতে, মানে বেপজার 8টি শাখা রয়েছে, যেগুলো হচ্ছে চট্টগ্রামে আছে 3টি, একটা হচ্ছে কেইপিজেড, সিইপিজেড, কেইপিজেড স্টিল মিলে অবস্থিত, সিইপিজেড চট্টগ্রাম ইপিজেড বা ফ্রিপোর্ট ইপিজেড যেটাকে বলে, Mirsarai EPZ, Comilla EPZ, Dhaka EPZ, Mongla EPZ, Uttara EPZ Nilphamari এবং হচ্ছে ঈশ্বরদী ইপিজেড পাবনা। তো এই 8টা ইপিজেড কিন্তু বর্তমানে বা এই হচ্ছে বেপজার অধিভুক্ত। এই বেপজার প্রত্যেকটা ইপিজেডের মধ্যে বেপজার জোনস অফিস আছে, তাদের নিজস্ব সরকারি কোয়ার্টার সুবিধা, নিজস্ব স্কুল, নিজস্ব পরিবহন ব্যবস্থা কিন্তু তাদের রয়েছে। তো এই বেপজার মূলত কাজটা কি? এই BEPZA হচ্ছে বাংলাদেশের যত ইনভেস্টর্স আছে, যারা বহিরাগত ইনভেস্টর্স বা যারা হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি বাংলাদেশে দেয়, তাদেরকে তাদের কন্ট্রোলিং অথরিটি বলা যায়, তাদের ম্যানেজমেন্ট অথরিটি বলা যায়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি দেশের বাইরে থেকে বাংলাদেশে কোনো একটা গার্মেন্টস দিতে চায়, তাহলে সে কার সাথে যোগাযোগ করবে? সে যোগাযোগ করবে বেপজার সাথে বা BEPZA কর্তৃপক্ষের সাথে। একটা গার্মেন্টস যখন বন্ধ হয়ে যাবে বা শ্রমিকের বেতন না দিবে, এই সব কিছুই কিন্তু মানে হচ্ছে গিয়ে BEPZA নিয়ন্ত্রণ করে থাকে। তো বেপজাতে বিভিন্ন পদের কিন্তু নিয়োগ হয়ে থাকে। বেপজার পরিচালনা কমিটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একজন মেজর জেনারেল, যিনি কিন্তু হচ্ছে পরিচালনা পর্ষদের সর্বস্থানে থাকে, এবং তারপরে কিন্তু ইডি মহোদয়, যাকে এক্সিকিউটিভ ডিরেক্টর বলা হয়, এবং সেই ইডি মহোদয় কিন্তু প্রত্যেকটা জোনসের জোনস প্রধান হিসেবে তিনি কাজ করে থাকেন। তো এই BEPZA সম্পর্কে যদি আরও বলতে চাই, বাংলাদেশে আরও নতুন করে 3টা BEPZA স্থাপিত হচ্ছে। একটা হচ্ছে পটুয়াখালীতে, একটা হচ্ছে যশোরে এবং একটা হচ্ছে গাইবান্ধাতে। এই তিনটার কাজ যদি শেষ হয়ে যায় তাহলে বেপজার পরিমাণ দাঁড়াবে 11টি। বেপজার চাকরি সম্পূর্ণরূপে রাজস্ব খাতের একটা চাকরি। অনেকের মধ্যে সন্দেহ থাকে, ভাই চাকরি কি রাজস্ব নাকি স্বায়ত্তশাসিত? তো স্বায়ত্তশাসিত চাকরি আগে ছিল, কারণ হচ্ছে স্বায়ত্তশাসিত চাকরি বলতে যেটাকে বোঝায় যে পেনশন নেই। তো এখন BEPZA কিন্তু আপনি সম্পূর্ণ 100% পেনশনের আওতাভুক্ত। অর্থাৎ বেপজায় যারা চাকরি করে থাকেন তারা কিন্তু চাকরি শেষে মানে মাসিক পেনশন এবং হচ্ছে এককালীন আনুতোষিক সহ সব কিছু পেয়ে থাকেন। তো বেপজাতে সচরাচর যেই নিয়োগগুলো আমরা বেশি দেখতে পাই, টেলিফোন অপারেটর, তারপরে হচ্ছে কি আপনার নিরাপত্তা প্রহরী, টেলিফোন অপারেটর, নিরাপত্তা প্রহরী, তারপর হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, কম্পিউটার মুদ্রাক্ষরিক, এরকম কিন্তু অনেক নিয়োগ কিন্তু প্রায় সময় আমরা BEPZA নামে দেখতে পাই। এছাড়াও কিন্তু BEPZA-র নিজস্ব হসপিটাল রয়েছে এবং নিজস্ব পরিবহন সুবিধা রয়েছে, সেগুলোতেও কিন্তু মাঝে মধ্যে আমরা দেখতে পাই যে নিয়োগ দেওয়া হয়ে থাকে। তো সবচাইতে বেশি যে নিয়োগ হয়ে থাকে সেটা হচ্ছে BEPZA-র নিরাপত্তা প্রহরী পদে। আপনারা দেখে থাকবেন 2 থেকে 3 বছর পর পর কিন্তু একটা হিউজ পরিমাণে কিন্তু নিরাপত্তা প্রহরী বা অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার সিকিউরিটি এরকম পদে কিন্তু অনেকগুলো নিয়োগ হয়ে থাকে। তো আপনারা যে কোনো ধরনের প্রশ্ন BEPZA নিয়ে আপনি আমাকে করলে আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর BEPZA-র চাকরি একটা মানসম্মত মানের চাকরি। BEPZA-র মতো আবাসন সুবিধা বাংলাদেশের অন্যান্য সরকারি চাকরিতে খুবই কম আছে। চাকরির অবশ্যই বদলি আছে, আপনি সময়ে সময়ে আপনাকে চাকরিতে বদলি করা হবে, অর্থাৎ 3 বছর বা 2 বছর পর পর কিন্তু আপনাকে এক জোন থেকে আরেক জোনে বদলি করা হবে। হেড অফিস হচ্ছে ঢাকা ধানমন্ডিতে এবং বর্তমানে সবচাইতে টপ র্যাঙ্কিং যেই ইপিজেডগুলো আছে এটা হচ্ছে চট্টগ্রাম ইপিজেড, ঢাকা ইপিজেড এবং কুমিল্লা ইপিজেড। এই ইপিজেডগুলোতে কিন্তু আপনি কাজ করার সুযোগ পাবেন। তো পদোন্নতি বলতে এক একটা পদের এক এক ধরনের পদোন্নতি হয়ে থাকে। তো সেই হিসেবে কিন্তু একটা বিশেষ পদ অনুযায়ী আপনি আমাকে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো আশা করি। তো আজকে এই পর্যন্তই। BEPZA নিয়ে যদি আরও কোনো প্রশ্ন জানার থাকে, BEPZA সম্পর্কে যদি কিছু জানার থাকে প্রশ্ন করলে আমি কমেন্ট বক্স থেকে রিপ্লাই করার ট্রাই করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।